নমস্কার আজকে মঙ্গল নিয়ে আলোচনা করবো মঙ্গল গ্রহ আমাদের খুব ভাইটাল গ্রহ আমরা কম বেশি প্রত্যেকেই এটা জানি এর আগে আমি মঙ্গল নিয়ে বারে বারে ট্রানজিট নিয়ে অনেক প্রোগ্রাম করছি আরে আজকে ট্রানজিট নিয়ে বলবো না মঙ্গল ধনুরাশিতে ছিল ধনুরাশিটাই আছে কিন্তু মঙ্গল অস্তরে ছিল এবার মনে করুন আমাদের যাদের বৃশ্চিক রাশি যাদের মেষ রাশি যাদের সিংহ রাশি এদের জন্য কিন্তু মঙ্গল একটা ভাইটাল গ্রহ মঙ্গল প্রত্যেকটা জাতক জাতিকার জন্য মঙ্গল একটা ভাইটাল গ্রহ তার মধ্যে বিশেষ বিশেষ যেমন মেষ লোকেদের জন্য সিংহ রাশি লোকেদের জন্য বিশ্ব রাশি লোকেদের জন্য ধনু রাশি লোকেদের জন্য মীন রাশি লোকেদের জন্য বা মকর রাশি লোকদের জন্য মঙ্গল কিন্তু খুব বা কর্ক রাশি লোকেদের জন্য মঙ্গল কিন্তু খুব ভাইটাল গ্রহ এবার মঙ্গল ভাইটাল প্রত্যেকের ক্ষেত্রে যেমন মঙ্গল হচ্ছে রক্তের গ্রহ মঙ্গল হচ্ছে জমির কারগ্র মঙ্গল হচ্ছে ভাইয়ের গ্রহ মঙ্গল মামার মঙ্গল ভালো থাকলে আপনার জমি বাড়ি হবে মঙ্গল ভালো থাকলে আপনার মঙ্গল লোকের কাছে আপনি সম্মান পাবেন মঙ্গল গ্রহ ভালো থাকলে আপনার একটা নিজের মধ্যে একটা লিডারশিপ অ্যাটিটিউড আসবে আপনি লোকের কাছে একটা সম্মানীয় জায়গায় পৌঁছাতে পারবেন আপনি জমি বাড়ির যথেষ্ট মালিক হতে পারবেন এবং মঙ্গল ভারত রাখতে বাড়বে মঙ্গল ভালো থাকলে আপনি সরকারি চাকরি যাওয়াটা অনেকটাই প্রশস্ত হবে মঙ্গল ভালো থাকলে আপনি যদি এরকম কনস্ট্রাকশন লাইনে কোনো ব্যবসা করেন বা এই ধরনের কোনো বিল্ডার্স রিলেটেড বা মোটিং রিলেটেড কোনো ব্যবসা করেন বা আপনি রাজনীতি লিডারশিপ এরকম কাজে যদি জড়িত আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে আপনার কথা লোকে শুনবে আপনাকে গুরুত্ব দেবে মঙ্গলের এর এবার মঙ্গল যদি আপনার বাচ্চাতে বা হরস্কোপে যদি নেগেটিভ হয় বা সেখানে জলরাশি হয় বা কোনো নেগেটিভ বা নাইন থাউজে হয় তখন কিন্তু মঙ্গল কিন্তু নাইন হাউসে কিন্তু ভাগ্যহানি হয় এটা কম বেশি নাইন আমাদের ভাগ্যের ঘর মঙ্গল কিন্তু সেখানে থাকলে নেগেটিভ এফেক্ট ইম্প্যাক্ট তৈরি করে এবার মঙ্গল যদি খারাপ আপনার মাঙ্গলিক হয় সেটা আমরা কম বেশিই জানি এবার এই মঙ্গল কিন্তু ধনুরাশিতে অস্তশীল এতদিন কিছু কিছু রাশির লোকেদের জন্য প্রচণ্ড একটা চাপ সৃষ্টি হচ্ছিল এই মঙ্গল ষোলোই জানুয়ারি গত ষোলোই জানুয়ারি রাত্রি এগারোটা সাত মিনিটে উদিত হয়েছে তার জন্য কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সময়টা ভালো হয় যথেষ্ট সেটা কোন কোন রাশি সেটা নিয়ে আমাদের আলোচনা মঙ্গলের আমি এই মুহূর্তে বলছি না আপনার যারা পলা পড়ে আছেন পলা পলাপ পড়েছিলাম সেটা নিয়ে বলছি না কেন মঙ্গলের উদয় বা অস্ত্র ব্যাপারটা বা যাদের মঙ্গলের মনে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে তারা অবশ্যই প্রত্যেকেই মঙ্গলবারটা নিরামিষ সাহার করতে পারেন হনুমানজি পুজো করতে পারেন আর মঙ্গলের এই মন্ত্র জপ করেন নম হুং শ্রী মঙ্গলায় নম নম হুং শ্রী মঙ্গলায় নম এই মন্ত্র একশো আটবার জপ করতে পারেন অবশ্যই সেটা নিজে ঘরে বসে করতে পারেন লাল কাপড় লাল বস্ত্র পরে আর এই মন্ত্র করে নম ধরণী গর্ব সম্ভুতাং নম ধরণী গর্ভ সম্ভুতাং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমামেহম লোহিতাঙ্গং মেহম। নম ধরণী গর্ভ সম্ভুতা বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গম নমমেহম এই মন্ত্রটা বার জপ করবে মিথুন রাশির ক্ষেত্রেও কিন্তু স্বপ্ন মঙ্গলেই উদিত হচ্ছে সুতরাং আপনার মধ্যে কিন্তু মাঝে মাঝে একটু শরীরের মধ্যে অস্থিরতা কাজ করে মাঝে চোখে জল আসবে কোনো কারণ ছাড়াই লোকের সাথে বাধানো জড়িয়ে পড়তেন বিশেষ করে আপনি যদি বিবাহিত হন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু বনিবনার অভাবে দুজনের মধ্যে হয়তো জায়গা তৈরি হবে কোনো কারণে মধ্যে একটা মিস তৈরি হতে পারে বা দুজনে একটা রাস্তা এইটা নিয়ে একদম সিরিয়াস বেশি হওয়ার দরকার নেই অবশ্যই যদি সেরকম কিছু অবশ্যই কারোর সাথে একটু কনসাল্ট করে নেবেন অবশ্যই সেখানটা আপনি প্রতিকার করে নিতে পারবেন কিন্তু বাচ্চাটা আপনার মঙ্গল সিচুয়েশনটা কি সেটা কিন্তু আপনি একটু দেখে নেবেন কারণ আপনার বাচ্চার মঙ্গল যদি যথেষ্ট ভালো থাকে তাহলে অতটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে না আর শরীরটা নিয়ে সাবধান বিশেষ করে মাথাটা একটু ডিস্টার্ব হতে পারে বা হয়তো দেখার কোনো একটু ব্যথা প্রবলেম আসতে পারে এই জিনিসগুলো খুচকাচ হতে পারে মিথুন রাশি বলুন বা বিশ্ব রাশি বলুন এদের জন্য একটু এটা হতে পারে যাই হোক এদের ওভারঅল আপনাদের ডিসকাশন করলাম ভালো লাগলো অবশ্যই লাইক করুন সাবস্ক্রাইব করুন অন করেন যত লোককে শেয়ার করবেন আচ্ছা নমস্কার সবাই ভালো থাকুন